পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে পড়ছো এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের রুটিন বেশ কিছু আগেই দিয়ে দিয়েছে। তোমাদের 12ই ফেব্রুয়ারি তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শুরু হবে এবং তোমাদের শিক্ষাবিজ্ঞান আছে 17ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এটা তোমরা সবাই জানো। আরও জানো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ফোর্থ সেমিস্টার যে তোমাদের সিলেবাস এবং মার্কস ডিভিশন করে দিয়েছে, তাতে সাইকোলজি অফ লার্নিং অ্যান্ড ওয়েলবিংয়ের যে ইউনিট 1-এ তিনটে চ্যাপ্টার আছে, এই তিনটে চ্যাপ্টার থেকে 12 নম্বর আছে, তাতে 2 নম্বরে দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে, এবং 10 নম্বরে দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে। আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই যে দ্বিতীয় চ্যাপ্টারটা অর্থাৎ শিখন কৌশলের আমরা সাজেশান দিয়ে দিয়েছি এবং সেই অনুসারে প্রায় অনেক কোশ্চেন দিয়ে দিয়েছি, আর একটা দুটো বাকি আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে আমরা এই চ্যাপ্টারে একটি গুরুত্বপূর্ণ 10 নম্বরের কোশ্চেন নিয়ে আলোচনা করছি। তা চলো শুরু করি। দেখো, কোশ্চেনটা হচ্ছে সক্রিয় অনুবর্তন কাকে বলে, স্কিনারের সক্রিয় অনুবর্তন প্রক্রিয়াটি বর্ণনা করো এবং শিক্ষাক্ষেত্রের গুরুত্ব আলোচনা করো। গুরুত্ব আলোচনা করে দেখবে আমরা 2 নম্বর রেখেছি, কিন্তু যদি 4ও থাকতে পারে তাহলে আমাদের 4টে পয়েন্ট মিনিমাম লিখতে হবে, আর গুরুত্ব যদি দুটো থাকে দুটো লিখতে হবে, তিনটে লিখলে অসুবিধা নেই। তা যাই হোক, সক্রিয় অনুবর্তন কাকে বলে আমরা দেখেছি। এই চ্যাপ্টারটা হচ্ছে শিখন কৌশল, অর্থাৎ শিক্ষার্থী বা মানুষ শিখবে কী করে এই সম্পর্কে বিভিন্ন তত্ত্ব আছে। স্কিনারের আছে, প্যাভলভের আছে, থর্নডাইকের আছে, বান্দুরার আছে, ভাইগটস্কির আছে। এই যে সক্রিয় অনুবর্তন প্রক্রিয়া, এই শিখনেরই একটা পদ্ধতি বা কৌশল। যে অনুবর্তন প্রক্রিয়া প্রাণীর কোনো নির্দিষ্ট কোনো উদ্দীপক থাকে না, যে কোনো উদ্দীপকের সঙ্গে প্রতিক্রিয়া করা যায়, তাকেই বলে সক্রিয় অনুবর্তন। অর্থাৎ একটা উদ্দীপকের একটা প্রতিক্রিয়া থাকে, কোনো একটা প্রতিক্রিয়ার কোনো একটা নির্দিষ্ট উদ্দীপক থাকে। যেমন খাবার হলে লালাক্ষরণ, একটা নির্দিষ্ট উদ্দীপক, নির্দিষ্ট প্রতিক্রিয়া, খাদ্যগ্রহণ লালা, খাদ্য লালা। কিন্তু যে অনুবর্তন প্রক্রিয়ায় নির্দিষ্ট কোনো উদ্দীপক থাকে না, যে কোনো উদ্দীপকের সঙ্গে প্রতিক্রিয়ার সংযোগ ঘটানো যায়, তাকেই বলা হয় অনুবর্তন, সক্রিয় অনুবর্তন। এই সক্রিয় অনুবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন বিখ্যাত মনোবিজ্ঞানী স্কিনার। তার এই প্রক্রিয়াটি টাইপ 2 বা আর টাইপ নামে পরিচিত এবং স্কিনার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাণীর আচরণ ধারার বিচার বিশ্লেষণ করেছেন। এইবার আমরা তিনি যে পরীক্ষা নিরীক্ষাটা করেছেন স্কিনারে, সেটা আমরা আলোচনা করব। স্কিনার তার যে সক্রিয় অনুবর্তনের পরীক্ষাটা তা ইঁদুরের উপর করেছেন এবং এই পরীক্ষা করার জন্য তিনি একটা বিশেষ ধরনের বাস্ক তৈরি করেছেন যা স্কিনার বক্স নামে পরিচিত। অনেক সময় প্রশ্ন দিতে পারে 2 নম্বরে স্কিনার বক্স কাকে বলে, তখন বলতে হবে বিখ্যাত মনোবিজ্ঞানী স্কিনার তার সক্রিয় অনুবর্তন প্রক্রিয়া পরীক্ষার জন্য যে বিশেষ ধরনের একটি বক্স তৈরি করেন সেটাই স্কিনার বক্স নামে পরিচিত। এবার দেখো, স্কিনার বক্সের ভেতরে একটি ট্রে থাকবে এবং খাদ্যবস্তু সরবরাহের ব্যবস্থা ছিল। অর্থাৎ এই যে বাস্কটা, সেই বাস্কর ভেতরে একটা সুইচের মতো থাকবে যার মাধ্যমে ট্রেটা ভেতরে ঢুকে আসবে, অর্থাৎ ট্রেটা বাইরে রাখা যাবে এবং ওই সুইচে চাপ পড়লে সেই ট্রেটা ভেতরে ঢুকে আসবে। এবার একটি ক্ষুধার্ত ইঁদুরকে বাস্কের ভেতরে ঢুকিয়ে ট্রের মধ্যেই খাদ্যবস্তু দিয়ে ছেড়ে দেওয়া হলো এবং ফলে সে ইঁদুরটা ট্রের মধ্যে রাখা খাবার সে খেলো, তাকে কোনো রকম কিন্তু পরিশ্রম করতে হলো না। এর পরবর্তীকালে স্কিনার তিনি আবার ইঁদুরটাকে প্রবেশ করালেন এবং ট্রেটা বাইরে রইল এবং স্কিনার নিজে ওই বোতামটা টিপে খাদ্যবস্তু টিপলে খাদ্যবস্তুটা ট্রের ভেতরে চলে আসে, ফলে ইঁদুরটি খাদ্য গ্রহণ করে এবং এক্ষেত্রেও ইঁদুরটিকে কোনো পরিশ্রম করার না, এবং কিন্তু ইঁদুরটার মধ্যে এই ধারণা হয় যে এখানে বসেই কিন্তু, অর্থাৎ খাঁচার ভেতরে থেকেই কিন্তু খাদ্যটা পাওয়া সম্ভব, অর্থাৎ তার যে খাদ্য যে পাওয়া যাবে সেই সম্পর্কে তার মধ্যে ধারণা জন্মায়। এরপর স্কিনার মূল পরীক্ষার জন্য ইঁদুরটিকে বাস্কের মধ্যে ঢুকিয়ে দেয় এবং ট্রেতে কোনো রকম খাবার রাখে না এবং খাবার না পেয়ে ইঁদুরটি যখন খিদে পায় তখন সে বিভিন্ন প্রতিক্রিয়া শুরু করে এবং কিছুক্ষণ পর এরকমভাবে উদ্দেশ্যহীনভাবে ট্রের মধ্যে দৌড়াদৌড়ি করতে করতে, ছটফট করতে করতে হঠাৎ কোনো এক সময় অজান্তে ওই বোতামটার উপর, যেই বোতামটা চাপে ট্রেটা ভেতরে ঢুকে আসবে, সেটা চাপ পড়ার ফলে চাপ পড়ে যায়, ফলে খাদ্যবস্তুটা কিন্তু ভেতরে চলে আসে, ফলে ইঁদুরটি খাদ্য খায়। অর্থাৎ এর ফলে ইঁদুরটির মধ্যে একটা নতুন ধরনের আচরণ সৃষ্টি হলো। এইবার এই রকম কিছুবার করার পর, অর্থাৎ খাদ্যবস্তু রাখা হয়, ইঁদুর ট্রে বোতামটা চাপের ফলে কিন্তু ওই ট্রেটা ভেতরে চলে আসে। এরকম বেশ কিছুবার করার পর এরকম বেশ কিছুবার করার পর দেখা যায় যে ইঁদুরটিকে আর কোনো রকম চিন্তা করতে হচ্ছে না। যখন তার খিদে পাচ্ছে বা খাবারের দরকার হচ্ছে তখন সে নিশ্চিন্তে ওই বোতামটায় চাপ দিচ্ছে, ফলে বাইরের যে রাখা খাদ্যবস্তু ট্রের মধ্যে সেটা কিন্তু ট্রের মধ্যে চলে আসছে। স্কিনার তার এই পরীক্ষার যে পর্যবেক্ষণ ফলাফল আর কি, স্কিনার এই পরীক্ষা থেকে বলেন যে বোতাম টিপে খাদ্যবস্তু আসার মাধ্যমে ইঁদুরটি শিখন বা আচরণের পরিবর্তন ঘটেছে। অর্থাৎ এই স্কিনার এই পরীক্ষায় বলেন যে প্রথমে পরিচিত করে দেওয়া হয় এবং পরিচিত করার পর দিয়ে তাকে যখন ছেড়ে দেওয়া হয় তখন সে উদ্ভূত সমস্যার সমাধান করার জন্য বিভিন্ন প্রতিক্রিয়া করে এবং এই প্রতিক্রিয়া করতে করতে সে কিন্তু তার সমস্যার সমাধান করতে, অর্থাৎ খাদ্যটি তাকে তার প্রতিক্রিয়া করতে উৎসাহিত করছে বা উদ্দীপ্ত করছে, অর্থাৎ এর ফলে তার মধ্যে কিন্তু একটা নতুন আচরণ দেখা দিচ্ছে। এবার দেখো সক্রিয় অনুবর্তনের নীতি। এই সক্রিয় অনুবর্তনে বেশ কিছু নীতি আছে। প্রথমটা হচ্ছে বিন্যাসকরণের নীতি, 2 নম্বর হচ্ছে স্বতঃস্ফূর্ত আচরণের পুনরায় আবির্ভাব এবং 3 নম্বর হচ্ছে বিলাপ সাধন। অর্থাৎ যদি প্রতিক্রিয়াটি করার পরে শক্তিদায়ী উদ্দীপক না আসে তাহলে কিন্তু প্রাচীন অনুবর্তনের মতো এই সক্রিয় অনুবর্তনে বিলোপ ঘটে। অর্থাৎ যদি সুইচটা টেপার পরে যদি খাদ্যবস্তু না আসে, অর্থাৎ প্রতিক্রিয়াটি করার পর অর্থাৎ সুইচটি টেপার পরে শক্তিশালী উদ্দীপক অর্থাৎ খাদ্য যদি না আসে তাহলে কিন্তু তার মধ্যে সেই সক্রিয় অনুবর্তনটি বিলোপ ঘটবে। এবার আমরা স্কিনারের এই যে শিক্ষাগত গুরুত্ব, সেই শিক্ষাগত গুরুত্ব আলোচনা করছি। প্রথমে হচ্ছে শৃঙ্খলা রক্ষা। এই সক্রিয় অনুবর্তনের মাধ্যমে শিক্ষার্থীরা বিদ্যালয়ের শৃঙ্খলা বা স্বতঃস্ফূর্তভাবে মেনে চলে, ফলে শ্রেণীকক্ষে শৃঙ্খলা বজায় থাকে। এছাড়া শিক্ষার্থীরা যে সক্রিয়ভাবে নিয়ম মেনে চলে তার ফলে তাদের মধ্যে কিন্তু এক দায়িত্ববোধ বা কর্তব্যবোধ কিন্তু জাগরিত হয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি। শিক্ষক শিক্ষার্থীরা পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে শ্রেণীকক্ষে এক গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়, যেখানে প্রত্যেকে যে যার দায়িত্ব বা ভূমিকা পালন করে। পরেরটা দেখো সহযোগিতার মনোভাব বৃদ্ধি পায়। অর্থাৎ এখানে যাতে কেউ কারো উপরে ডমিনেটিং না থাকায় শিক্ষার্থীদের মধ্যে পরস্পরের সহযোগিতা করতে শেখে, ফলে তারা দলবদ্ধভাবে কাজ করতে পারে। সক্রিয় অনুবর্তনের মাধ্যমে শিক্ষিতেরা ন্যায়, নৈতিকতা, সমাজবোধ, অর্থাৎ কোনটা উচিত কোনটা অনুচিত, কোনটা ভালো কোনটা মন্দ, এটা কিন্তু তারা বুঝতে পারে।
শিক্ষক মহাশয়রা যদি শিক্ষার্থীদের এই পদ্ধতির অর্থাৎ সক্রিয় অনুবর্তনের সুযোগ দেয়, তাহলে কিন্তু তাদের মধ্যে অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে একটি উন্নত সম্পর্ক তৈরি হয়। কাজে উপরোক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি যে সক্রিয় অনুবর্তন শিক্ষার্থীদের আত্মনিয়ন্ত্রণ, দায়িত্ববোধ ও সহযোগিতার মনোভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শুধু এটা শিক্ষাক্ষেত্রেই নয়, সমাজ জীবনে ও সুশৃঙ্খল ও দায়িত্ববোধ নাগরিক গঠন করতে কিন্তু সাহায্য করে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। এই প্রশ্নটা কিন্তু এইবারে তোমাদের ফোর্থ সেমিস্টারের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ 10 নম্বরের জন্য, তা এটা অবশ্যই দেখো। এছাড়া তোমরা জানো আমরা পড়া বিশ্বের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের নোট নিয়ে আমরা আলোচনা করি এবং সেগুলো বুঝিয়ে দিই। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আর জানো আমাদের কেরিয়ার কাউন্সিলরও আছে তিনজন। তোমরা উচ্চ মাধ্যমিকের পর কে কী নিয়ে পড়তে চাও এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে আমাদের বলো, আমরা অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। পড়াশ বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল। শীঘ্রই আমরা এডুকেশনের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ প্রাচীন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য নিয়ে কিন্তু আলোচনা করব। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। খুব খুব ভালো পরীক্ষা হোক।